নমস্কার, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর হাতে মাত্র কয়েকটা দিন, তাই আজকে আমরা এই 14 নম্বর মক টেস্টটা আলোচনা করব। তোমরা দেখে নাও কতগুলো সঠিক করতে পারো। এখানে যে প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোট 60টা প্রশ্ন আছে সমগ্র সিলেবাস থেকে। চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন দেখো, মুন্ডকোপনিষদ কোন বেদের অন্তর্গত? মুন্ডকোপনিষদ কোন বেদের অন্তর্গত? কৃষ্ণ যজুর্বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, শুক্ল যজুর্বেদ। এটা হচ্ছে অথর্ববেদের অন্তর্গত। অথর্ববেদের তিনটা উপনিষদ আছে, তার মধ্যে এটা একটা। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, নচিকেতার কাহিনী কোথায় বর্ণিত হয়েছে? কঠোপনিষদ, মুন্ডকোপনিষদ, ঈশোপনিষদ, কোনোটি নয়। এটা হবে কঠোপনিষদ। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের সূক্ত সংখ্যা কত? 43, 87, 62, 58। ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের সূক্ত সংখ্যা, এটা হবে অপশান বি 87। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, মানব শ্রৌত সূত্র কোন বেদের সঙ্গে সম্পর্কযুক্ত বা সম্বন্ধযুক্ত? শুক্ল যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, কৃষ্ণ যজুর্বেদ। মানব শ্রৌতসূত্র, এটা হবে, এর উত্তর হবে অপশান ডি কৃষ্ণ যজুর্বেদ। এরপরে দেখো 5 নম্বর প্রশ্ন, মহাভাষ্য মতে ঋগ্বেদের কয়টি শাখা আছে? মহাভাষ্য মতে ঋগ্বেদের কয়টি শাখা? 15, 21, 2, 24। এর উত্তর হবে 21। এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন, বংশব্রাহ্মণ কোন বেদের সঙ্গে সম্বন্ধযুক্ত? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। বংশব্রাহ্মণ অপশান বি সামবেদের সঙ্গে সম্বন্ধযুক্ত। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, গীতা মহাভারতের কোন পর্বে দেখতে পাই? ভীষ্ম পর্বে, অনুশাসন পর্বে, স্ত্রী পর্বে, শান্তি পর্বে। গীতা মহাভারতের ভীষ্ম পর্বে দেখতে পাই। এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, প্রসন্ন রাঘবম কী ধরনের কাব্য? মহাকাব্য, নাটক, প্রকরণ, গীতিকাব্য। প্রসন্ন রাঘবম, এটা হচ্ছে নাটক শ্রেণীর কাব্য। এরপরে দেখো 9 নম্বর প্রশ্ন, এগুলোর মধ্যে কোনটি রামায়ণ অবলম্বনে রচিত নয়? উত্তর রামচরিতম, মালতী মাধবম, মহাবীরচরিতম, মহানাটকম। এর মধ্যে উত্তর রামচরিতম অবশ্যই, মহাবীর চরিতম অবশ্যই, মহানাটকম অবশ্যই। তাহলে অপশান বি হবে উত্তর, মালতী মাধবম। এরপরে 10 নম্বর দেখো, মহাভারতের সপ্তম পর্বের নাম কি? মহাভারতের সপ্তম পর্বের নাম কি? আদি, সভা, বন, বিরাট, উদ্যোগ, ভীষ্ম, দ্রোণ। তাহলে কি দাঁড়ালো? দ্রোণ পর্ব। মহাভারতের সপ্তম পর্বের নাম হচ্ছে দ্রোণ পর্ব। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখো, মহত্বাৎ ভারবত্বাচ্চ ড্যাশ উচ্চিয়াতে, শূন্যস্থানে কি হবে? পুরাণম, রামায়ণম, মহাভারতম, গদ্যকাব্যম। মহত্বাৎ ভারবত্বাচ্চ মহাভারতম উচ্যতে। এরপরে দেখো 12 নম্বর প্রশ্ন, ব্যাসকূট কোথায় পাওয়া যায়? ব্যাসদেবের জীবনী গ্রন্থে, রামায়ণে, বাল্মীকির জীবনী গ্রন্থে, মহাভারতে। এটা হবে অপশান ডি, মহাভারতে। এরপরে 13 নম্বর প্রশ্ন দেখো, হরিবংশ পর্বে মোট কতগুলি শ্লোক আছে? 1800, 24,000, 16,374, 318। এর শ্লোক সংখ্যা হচ্ছে অপশান সি, 16,374। এরপরে দেখো 14 নম্বর প্রশ্ন, ভারত ভাবদ্বীপ এর রচয়িতা কে? হরিদাস সিদ্ধান্তবাগীশ, নীলকণ্ঠ চতুর্ধরী, দেবস্বামী, সর্বজ্ঞ নারায়ণ। ভারত ভাবদ্বীপ এর রচয়িতা হলেন নীলকণ্ঠ চতুর্ধরী। এরপরে দেখো 15 নম্বর প্রশ্ন, জৈন সাহিত্যের অন্তর্গত নয় কোনটি? উত্তর পুরাণ, রামচরিত, পদ্মচরিত, কুন্দমালা। জৈন সাহিত্যের অন্তর্গত নয় বলেছে এখানে, এটা হবে অপশান ডি, কুন্দমালা। এরপরে 16 নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি সাত্ত্বিক পুরাণ নয়? সাত্ত্বিক পুরাণ নয় কোনটি?
কূর্ম, বরাহ, গরুড়, পদ্ম। এটা হবে কূর্ম পুরাণ, কারণ কূর্ম পুরাণটা হচ্ছে কি শৈব পুরাণ। এরপরে 17 নম্বর প্রশ্ন দেখো, চণ্ডীস্তোত্র কোন পুরাণে বর্ণিত হয়েছে? ব্রহ্মপুরাণ, ভাগবত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, বামন পুরাণ। চণ্ডীস্তোত্র অপশান সি মার্কণ্ডেয় পুরাণ। এরপরে 18 নম্বর প্রশ্ন দেখো, নারদীয় পুরাণের প্রবক্তাকে? ব্রহ্মা, বিষ্ণু, নারদ, অগ্নি। এটা হবে নারদীয় পুরাণের প্রবক্তা অপশান সি নারদ। এরপরে 19 নম্বর দেখো, মূর্তি পূজার কথা কোন পুরাণে বর্ণিত হয়েছে? ভাগবত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, স্কন্দ পুরাণ। মূর্তি পূজার কথা কোথায় বর্ণিত হয়েছে? অগ্নি পুরাণে, অপশান সি। এরপরে 20 নম্বর প্রশ্ন দেখো, কালিদাস কয়টি নাটক রচনা করেছেন? কালিদাস কয়টি নাটক রচনা করেছেন? এখানে কালিদাস দুটি নাটক রচনা করেছেন, একটা মালবিকাগ্নিমিত্রম আর একটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, এই দুটো নাটক। আর একটা আছে কি বিক্রমোর্বশীয়ম, এটা হচ্ছে ত্রোটক শ্রেণীর উপরূপক, এটা নাটক নয়, ঠিক আছে। এরপরে দেখো 21 নম্বর প্রশ্ন, সৌন্দর নন্দ কোন শ্রেণীর কাব্য? সৌন্দর নন্দ নাটক, প্রকরণ, মহাকাব্য, গীতিকাব্য। এটা হবে অপশান সি মহাকাব্য। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখো, বুদ্ধচরিতম মহাকাব্যে কয়টি সর্গ আছে? 17, 14, 21, 20। বুদ্ধচরিত মহাকাব্যে 17টি সর্গ পাওয়া যায়। এরপরে দেখো 23-এর দাগে ঘণ্টাপথ টিকার রচয়িতা কে? শ্রীকণ্ঠ, ভরত সেন, মল্লিনাথ, নারায়ণ। ঘণ্টাপথ টিকার রচয়িতা মল্লিনাথ, অপশান সি। এরপরে 24-এর দাগে প্রশ্ন দেখো, প্রহসনে কোন রস দেখা যায়? বীর রস, শৃঙ্গার রস, হাস্যরস, শান্ত রস। প্রহসনে কোন রস দেখা যায়? হাস্যরস। এরপরে 25 নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি সামাজিক দৃশ্যকাব্য? স্বপ্ন বাসবদত্তম, চারুদত্তম, অভিমারকম, বালচরিতম।
সামাজিক দৃশ্যকাব্য কোনটা হবে? অপশান বি চারুদত্তম। এরপরে 26-এর দাগে প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি গীতিকাব্য? গীতগোবিন্দ, শান্তিশতক, চৌর পঞ্চাশিকা, সব কটি। এগুলোর মধ্যে কোনটি গীতিকাব্য জানতে চেয়েছে, তাহলে কোনটা হবে? সব কটি, প্রত্যেকটি গীতিকাব্য। এরপরে দেখো 27-এর দাগে দেখো, ময়ূরাষ্টক এর রচয়িতা কে? দামোদর গুপ্ত, গোবর্ধন, ময়ূর, জগন্নাথ। ময়ূরাষ্টক এর রচয়িতা হলেন ময়ূর। এরপরে 28-এর দাগে প্রশ্ন দেখো, বৃহৎ কথা গল্পগ্রন্থের নায়িকা কে? অবন্তী সুন্দরী, মদন মঞ্জুকা, বাসবদত্তা, কোনোটি নয়। বৃহৎ কথা গল্পগ্রন্থের নায়িকা হলেন অপশান বি মদন মঞ্জুকা। এরপরে 29-এর দাগে দেখো, কথা রত্নাকর গল্পগ্রন্থের রচয়িতা কে? হেম বিজয়গণে, বল্লাল সেন, নন্দীশ্বর, হরিভদ্র। এটা হবে অপশান এ হেম বিজয়গণে। এরপরে 30-এর দাগে প্রশ্ন দেখো, পতঞ্জলির মহাভাষ্যে কোন গদ্যকাব্যের উল্লেখ আছে? মনবতী, তরঙ্গবতী, ভৈমরথী, চারুমতী। পতঞ্জলির মহাভাষ্যে কোন গদ্যকাব্যের উল্লেখ আছে? এটা হবে অপশান সি ভৈমরথী। এরপরে 31-এর দাগে প্রশ্ন দেখো, দশকুমার চরিতম এর প্রতিনায়ক কে? রাজবাহন, রাজহংস, প্রহার বর্মা, মানসার। দশকুমার চরিতমের প্রতিনায়ক হলেন অপশান ডি মানসার। এরপরে 32-এর দাগে প্রশ্ন দেখো, হরিচন্দ্র রচিত চম্পু কাব্যের নাম কি? যশস্তিলক চম্পু, ভাগবত চম্পু, জীবনধর চম্পু, গোপাল চম্পু। হরিচন্দ্র রচিত চম্পু কাব্যের নাম, এটা হবে অপশান সি জীবনধর চম্পু। এরপরে 33-এর দাগে দেখো, নবসাহ সাংখ্যচরিত এর রচয়িতা কে? সন্ধ্যাকর নন্দী, পদ্মগুপ্ত, সোমেশ্বর, প্রভাকর চন্দ্র। নবসাহ সাংখ্যচরিত এটা হবে পদ্মগুপ্ত, অপশান বি। এরপরে 34-এর থেকে প্রশ্ন দেখো, কৌটিল্য মতে বিদ্যা কয়টি? দুটি, তিনটি, পাঁচটি, কোনোটি নয়। কৌটিল্য মতে বিদ্যা হচ্ছে চারটি, তার মানে এখানে কোনোটি নয়। এরপরে 35-এর দিকে দেখো, অর্থশাস্ত্রের ষষ্ঠ অধিকরণের নাম কি?
ষাড়গুণ্য, মণ্ডলজনী, যোগবৃত্ত, কণ্টকশোধন। এটা হবে মণ্ডল ইয়নি। এরপরে 36-এর দাগে প্রশ্নটা দেখো, সা নিন্দন্তি স্বানি ভাগ্যানি বালা এই শ্লোকটি অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্কে আছে? ষষ্ঠ অঙ্কে, সপ্তম অঙ্কে, পঞ্চম অঙ্কে, চতুর্থ অঙ্কে। সা নিন্দন্তি স্বানি ভাগ্যানি বালা এটা আছে অপশান সি পঞ্চম অঙ্কে। এরপরে 37 নম্বর প্রশ্ন দেখো, হংস হি ক্ষীরমা দত্তে এই কথাটি কে বলেছিল? মাতলি, সোমরাত, বিদূষক, দুষ্যন্ত। এর বক্তা হলেন অপশান ডি দুষ্যন্ত। এরপরে 38-এর দাগে প্রশ্ন দেখো, ত দ এর সঙ্গে ট ঠ এর সন্ধি হলে ত দ এর স্থানে কি হবে? ত দ ট ঠ। তাহলে ত দ এর সঙ্গে যদি ট ঠ এর সন্ধি হয় তাহলে ত দ এর স্থানে কি হবে? ট হবে, অপশান সি। কীরকম? এখানে দেখো তদ দয় হসন্ত যুক্ত টিকা, এখানে দেখো তৎটিকা, টয় টয় হস দীর্ঘইকার, টয়ের আগম হয়েছে। এরপরে দেখো এখানে সুয়াহ যুক্ত রাজ্যম এর সন্ধি করলে কি হবে? কোনটা হবে? এ বি সি ডি কোনটা হবে বলো? অপশান সি। এখানে অ এর পর বিসর্গ আছে, তারপরে কার সঙ্গে সন্ধি হয়েছে? র এর সঙ্গে সন্ধি হয়েছে, এই জন্য বিসর্গের পূর্ব স্বরটা কী হবে? দীর্ঘ হবে। এরপরে 40-এর দাগে প্রশ্ন দেখো, বিবিধ সতী, বিবিধ সতী এই পদটি কোন প্রত্যয় সিদ্ধ হয়েছে? এখানে জং প্রত্যয় হবে না, কি হবে? অপশান বি সন প্রত্যয়, বিবিধ সতী। এরপরে 41-এর দাগে দেখো, বেভিয়তে এই পদটি কোন প্রত্যয় সিদ্ধ হয়েছে? এ বি সি ডি কোনটা হবে? এখানে হবে এ জং প্রত্যয়। এরপরে 42-এর দাগে প্রশ্নটা দেখো, বিনয়া উপগায়তি, বিনয়া উপগায়তি কোন পদটি সিদ্ধ হবে? এ বি সি ডি কোনটা হবে?
সি উপবিনয়তি। এরপরে 43 থেকে প্রশ্নটা দেখো, নিজন্ত অধ্যয়নার্থ হর্ষই ধাতু কোন পদে? এটা হবে অপশান এ পরস্মৈপদী, অধ্যাপয়তি এইরকম রূপগুলো হয়। এরপরে 44 থেকে প্রশ্ন দেখো, সঙ্গচ্ছতি পদটি কোন সূত্রে সিদ্ধ হয়েছে? কোনটা হবে? A B C D. এটা হবে অপশান বি সম গ মৃৎসিভ্যাম। এরপরে 45-এর দাগে প্রশ্নটা দেখো, তব্য প্রত্যয়ান্ত ক্রিয়া হল, তব্য প্রত্যয়ান্ত ক্রিয়া হল অব্যয়পদ, অসমাপিকা ক্রিয়াপদ, সমাপিকা ক্রিয়াপদ কোনোটি নয়। তব্য প্রত্যয় নিষ্পন্ন যে পদটা পাওয়া যায় সেটি কী ধরনের? এটা হবে অপশান সি সমাপিকা ক্রিয়াপদ। এরপরে 46 নম্বর প্রশ্ন দেখো, সেবিষ্যমাণ পদটি কোন প্রত্যয়ে গঠিত হয়েছে? সেবিষ্যমাণ, এটা হবে অপশান ডি সেমান, সে ধাতুর সঙ্গে যুক্ত হয়েছে। এরপরে 47 নম্বর প্রশ্ন দেখো, যে সমাসে উভয় পদের অর্থ প্রধান থাকে তাকে কি বলে? অব্যয়ীভাব, তৎপুরুষ, দ্বন্দ্ব, বহুব্রীহি। উভয় পদের অর্থ প্রধান হলে কি হয়? দ্বন্দ্ব। এরপরে 48-এর দিকে প্রশ্ন দেখো, পঞ্চমী ভয়েন সূত্রে কোন সমাস হয়? অব্যয়ীভাব, তৎপুরুষ, দ্বন্দ্ব, বহুব্রীহি। পঞ্চমী ভয়েন, এটা হবে অপশান বি তৎপুরুষ সমাস। এরপরে 49 নম্বর প্রশ্ন দেখো, পাতমিচ্ছন্তি কোন পদটি সিদ্ধ হবে? পাতমিচ্ছন্তি কোন পদটি সিদ্ধ হবে? এ বি সি ডি কোনটা? সি পিপাসন্তি, এখানে বহুবচন আছে। এরপরে 50-এর থেকে প্রশ্ন দেখো, বিবাদয় অলম, অলম পদের বিকল্প পদ কোনটি? সমর্থ, শক্ত, প্রভু, সবকটি। অলম পদের বিকল্প হচ্ছে অপশান ডি সবকটি। এরপরে দেখো 51 নম্বর প্রশ্ন, অঞ্জসা, অঞ্জসা পদের অর্থ কী? ধীরে, কাছে, শীঘ্র, প্রচুর। অঞ্জসা শব্দের অর্থ হচ্ছে শীঘ্র, সি। এরপরে 52 নম্বর প্রশ্ন দেখো, প্রাসাদাৎ প্রেক্ষতে রাজা, এখানে রেখাঙ্কিত পদে কোন বিভক্তি হয়েছে?
কোনটা হবে? ABCD কোনটা? এখানে কর্মে পঞ্চমী হবে, প্রাসাদম আরুহ্য। এরপরে দেখো 53 নম্বর প্রশ্ন, গৃহং উত্তরেণ নদী, এখানে কোন বিভক্তি হয়েছে? ABCD কোনটা হবে? গৃহম উত্তরেণ নদী, এখানে উত্তরেণ পদটা আছে, অপশান বি এনপা দ্বিতীয়া। এরপরে 54 নম্বর প্রশ্ন দেখো, অসকৃত এর অর্থ কি? বারবার, একবার, অনুচিত, সবকটি। সকৃত মানে একবার, অসকৃত মানে বারবার, অপশান এ। এরপরে 55 নম্বর প্রশ্ন দেখো, রঞ্জয়তি এর অর্থ কি? তৃপ্ত করে, রং করে, পাখি শিকার করে, সবকটি। রঞ্জয়তি এখানে সবকটি হবে, তৃপ্ত করে, রং করে এবং পাখি শিকার করে। এরপরে দেখো 56 নম্বর প্রশ্ন দেখো, নক্ষত্র শব্দটি কোন লিঙ্গ? পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, সবকটি। নক্ষত্র শব্দটি হচ্ছে ক্লীবলিঙ্গ, অপশান সি। এরপরে 57 নম্বর প্রশ্ন দেখো, সাধু শব্দের সপ্তমীর এক বচন কী হবে? সাধু শব্দের সপ্তমীর এক বচন সাধু, অপশান এ। এরপরে 58 নম্বর প্রশ্ন দেখো, সেব ধাতু লট উত্তম পুরুষ এক বচন কী হবে? সেব ধাতু লট উত্তম পুরুষ এক বচন, অপশান সি সেবে। 59 নম্বর প্রশ্ন দেখো, দুঃখস্য বিনা সুখং ন ভবতি এই বাক্যে কোন পদটি অশুদ্ধ? কোনটা হবে? এখানে বিনা শব্দ যোগ আছে, তার মানে অপশান এ সুখং ন ভবতি, এটা ঠিক আছে, তার মানে দুঃখস্য দুঃখং হবে। এরপরে 60 নম্বর প্রশ্ন, সহ মে মাতা এর শুদ্ধরূপ কোনটি? সা মম মাতা, এখানে সে বা তিনি আমার মাতা, মাতা স্ত্রীলিঙ্গ শব্দ, তিনি, তিনি মানে কাকে বোঝাচ্ছে? মাতাকে। তাহলে এখানে সহ হবে না, সা, সা মম মাতা, তাহলে এ বাক্যটা ঠিক আছে। সহ মম মাতা এটা নয়, সা মে মাতা এটাও ঠিক আছে, এটা বিকল্প রূপ, তার মানে অপশান ডি উত্তর।